নমস্কার বন্ধুরা, আজকে আবার রান্নাঘরে বানানো হচ্ছে ভেজিটেবিল চপ, বিকেলের নাস্তা। তো চলুন কীরকম করে বানিয়েছি সেটা একবার দেখাবো। ভেজিটেবিল চপ তো আপনারা সবাই পারেন, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। এখানে নিয়ে নিয়েছি দুই রকম গাজর, আর নিয়ে নিয়েছি বিট, আর নিয়ে নিয়েছি মটরশুঁটি। তবে এইখানে হলো বিটটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, কেন বিটটা না হলে কিন্তু ভেজিটেবিল চপ এত ভালো হবে না। কেন বিটটা এত সুন্দর কালার নিয়ে আসে না, সেই জন্যে ভেজিটেবিল চপের মধ্যে বিটটা দিতেই হবে। তো এখানে নিয়ে নিয়েছি দুই তিনখানা একই রকম সাইজের আলু। আলুগুলো আমি একটু ছাড়িয়ে নিলাম। আর এখানে কেটে নেবো একখানা পেঁয়াজ, বেশি পেঁয়াজ দেবো না, একটা একদম ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাও আমার কাটা হয়ে গেছে। এরপরে আলুগুলো একটু ঘষে নেবো, তাহলে কী হবে, যখন এটা দেবো না তখন খুব সুন্দর মেল্ট হয়ে যাবে। তো আলুগুলো আমার ভালোভাবে গ্রেট করা হয়ে গেল। তো চলুন, এই যে দেখছেন এতগুলো কাটা হয়ে গেল, আর এইখানে মটরশুঁটিও আছে। কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো একটু ধনে, আর নিয়ে নেবো মৌরি। মৌরি অবশ্যই দেবেন, এক এক চামচ নিয়েছি। আর জিরেটা নিয়েছি হাফ চামচ, জিরেটা খুবই কম নিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, এটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এটা একটু শিলেও পিষে নিতে পারেন বা মিক্সিতেও পিষে নিতে পারেন। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এখানে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এরপরে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো অল্প যখন ভাজা হবে তখনই আমি গাজরগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দেখুন অল্প অল্প ভাজা হয়ে এসছে। গাজরগুলো আমি কিছুটা গ্রেট করে দিয়েছি আর কিছুটা কেটে দিয়েছি। তো গাজর, বিট, মটরশুঁটি সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কভার। এরপরে যে মশলাটা আমি বানালাম সেই মশলাটা একটু পিষে নেব। এই যে দেখছেন, তো দেখুন এই মশলাটা আমার একটু পেশা হয়ে গেছে। এরপরে যেটা দেবো সেটা হলো আদা। আদা অবশ্যই দেবেন। আদা দিলে কি হয়, যখন মুখে পড়বে না আদাগুলো, এর সাথে যখন ভাজা হবে তখন ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো বিট নুন। আমি এখানে খাবার নুনটা দেবো না, দিলাম একটু বিট নুন। বিট নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে হলুদ আমি দেব না। এরপরে দেবো একটু রোস্টেড বাদাম, আর দিয়ে দেবো যে মশলাটা বানালাম সেই মশলাটা এক চামচ দিলাম। এরপরে আলুগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এটা মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। আর এটা আমার হয়ে গেছে। এরপরে ঠান্ডা করে নেব। এটা একটা থালায় ঢেলে নেব। তো এইখানে থালার মধ্যে আমি ঢেলে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা না হলে পাকানো খুব মুশকিল। আর ব্রেড গ্রাম আমার বাড়িতেই আমি বানাই, তো এইখানে খুব একটা বেশি ব্রেড নেই, দুইটার মতন ব্রেড আছে, তো এটাই আমি ঘরে একটু বানিয়ে নেব। তো প্রথমে মিক্সির মধ্যে আমি গুঁড়ো করে নিলাম, এরপরে ওভেনে একটু রোস্ট করে নেব। ওভেনের জায়গায় আপনারা কিন্তু গ্যাসেও করে নিতে পারবেন কড়াইয়ের মধ্যে। তো একটু করে নিই। আর এদিকে আমি এই রকমভাবে লম্বা লম্বা করে যেরকম ভেজিটেবিল চপ হয় সেই রকম আমি বানিয়ে নেব। দেখ কালারটা কি সুন্দর হয় না? এটার মধ্যে চাইলে আপনারা ফুলকপিও দিতে পারেন, সেটাও ভালো হয়। নানা রকম সবজি দিতে পারেন, বিনসও দেওয়া যায়। তো এইভাবে আমি প্রত্যেকটাই গড়ে নেব। তো দেখুন মোটামুটি আমার সব কটা বানানো হয়ে গেল। আর বাদামগুলো অনেকগুলো ছেড়ে গেছে, এগুলো নিয়ে নিয়ে আমি এরকম করে ঢুকিয়ে দেবো। ব্যাস, বেশ অনেক কটাই হয়েছে, আপনাকে আমি দেখাই, দাঁড়ান। এরপরে আমি নিয়ে নেব, থালাটা সরিয়ে রাখলাম, এখানে নিয়ে নেব ময়দা আর নিয়ে নেব কর্নফ্লাওয়ার। এখানে নেব সামান্য নুন, একটু মিলিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো জল। এখানে একটা ঘোল তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এর জায়গায় ডিমও ইউজ করতে পারবেন, তবে আমি ডিম দিই না। ডিম দিলে না তেলটা ভীষণ ফেনা ফেনা হয়ে যায়, এর আগেও আমি অনেকবার বলেছি। আর এদিকে আমার পাউরুটিটা রোস্ট হয়ে গেছে, এই যে দেখছেন, তবে অনেক কম হয়েছে। আর আমার কাছে কেনা অল্প আছে, সেটাও আমি নিয়ে নেব, কেন মনে হচ্ছে এগুলোতে হবে না। তো বাড়িতে এই যে কেনা একটু আছে, ওইটা নিয়ে নিলাম। কেনার কালারটা দেখেছেন, একদম হলুদ টাইপের। তো ব্যাস, এরপরে কি করতে হবে, এই ময়দা আর কর্নফ্লাওয়ার ঘোলে ঢুকিয়ে নেব। আর একটা হাত রাখবো একদম শুকনোর মধ্যে, না তো না এই ভেজা হাতে যদি আপনি করেন তাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখছেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরেকটা আমি এই একই টাইপের বানিয়ে নেব। একটা হাত ভেজা রাখুন আর একটা হাত শুকনো রাখুন, তাহলে কিন্তু ব্রেড গ্রামটা আপনার নষ্ট হবে না। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিই। আর দেখুন সবকটা আমার লেগেই গেল, দেখছেন একদম ব্রেড গ্রামটা ঠিকঠাক হয়েছে আর বেশ অনেক কটাই হয়েছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষার তেল, কেন আমি রিফাইন্ড তেল খুব একটা ইউজ করি না, আর আমার সর্ষার তেলেই ভাল লাগে। তো সর্ষার তেলটা কী করতে হবে না, আগে খুব বেশি গরম করে নিতে হবে যেন কাঁচা ভাবটা চলে যায়, তারপরে কিন্তু আপনি এই বড়াগুলো ছেড়ে দিতে পারবেন, মানে কাটলেটগুলো। আগে আমি খুব করে গরম করে তেলটা ঠান্ডা করে নিয়েছিলাম। আর যদি আপনাদের বাড়িতে এমনি লোহার কড়াই থাকে তো লোহার কড়াইটা অবশ্যই লোহার কড়াইতে বানাবেন। লোহার কড়াইতে বানালে না টেস্ট ভীষণ ভালো আসে। তো এই দুটো হয়ে গেল, আরও দুটো আমি এখানে দিয়ে দেবো।
এটা বিকেলে চায়ের সাথে মাঝে মধ্যে এরকম করে খেলে কিন্তু ভালোই লাগে। তো দেখুন এই দুটো আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কালারটা এসছে, দারুণ। তো এই দুটো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেব। ব্যাস, দেখছেন কি সুন্দর কালারটা হয়েছে, আর সাইজগুলোও মোটামুটি ভালোই হয়েছে, দোকানের মতন একদম হয়েছে। তো নিজের জিনিস বলে বলছি না, নিজের জিনিস বলতেও খারাপ লাগে, কিন্তু দারুণ হয়েছে জানেন টেস্টগুলো। তবে আমি এখানে চারখানাই বানালাম, বাকিগুলো আমি স্টোর করে নেব আমার জন্যে, আমার হাজব্যান্ডের জন্যে। আমার দুটো, আমার হাজব্যান্ডের দুটো, ব্যাস। এখানে দিয়ে দেবো উপর থেকে নুন, একটু বিট নুন দেবো, তবে বিট নুনটা শেষ হয়ে গেছে জানেন, উপর থেকে একটু বিট নুন দিলে খেতে ভালো লাগবে। ব্যাস, আর দেবো না, বেশি দিলে কিন্তু নুন নুন হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম একটু শসা কুচি, আর সঙ্গে বানিয়ে নিয়েছি অল্প চা। চা না এলে এসব কিন্তু মানায় না, চা অবশ্যই লাগবে। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না।
আমি এই রকম কন্টেনারে স্টোর করে নেব। চলুন, বাই বাই।